আয়াত নয়। ثم صدقناهم الوعد فأنجيناهم ومن نشاء وأهلكنا المسرفين। অনুবাদ: তারপর আমরা তাদের প্রতি কৃত ওয়াদা সত্য করে দেখলাম, ফলে আমরা তাদেরকে ও যাদেরকে ইচ্ছে রক্ষা করেছিলাম এবং সীমালঙ্ঘনকারীদেরকে করেছিলাম ধ্বংস। তাফসির। অর্থাৎ পূর্ববর্তী ইতিহাসের শিক্ষা শুধুমাত্র একথা বলে না যে পূর্বে যেসব রাসূল পাঠানো হয়েছিল তারা মানুষ ছিলেন, বরং একথাও বলে যে তাদের সাহায্য ও সমর্থন করার এবং তাদের বিরোধিতাকারীদেরকে ধ্বংস করে দেবার যতগুলো অঙ্গীকার আল্লাহ তাদের সাথে করেছিলেন সবই পূর্ণ হয়েছে, এবং যেসব জাতি তাদের প্রতি অমর্যাদা প্রদর্শন করার চেষ্টা করেছিল তারা সবাই ধ্বংস হয়েছে। ইবনে কাসির। কাজেই নিজেদের পরিণতি তোমরা নিজেরাই চিন্তা করে নাও।